আজ একটি গল্প শেয়ার করব যে কিভাবে আপনারা কাস্টমারের সাথে ট্রাস্ট বিল্ড করবেন। ধরেন রাস্তা দিয়ে আপনি হেঁটে যাচ্ছেন, হঠাৎ একজন অপরিচিত ব্যক্তি এসে আপনাকে বলল যে আমার ছেলে জব পেয়েছেন, মিষ্টি খান। এখন প্রশ্ন হলো, আপনি যদি সেই ব্যক্তিটি হতেন তাহলেই মিষ্টি খেতেন? অধিকাংশ মানুষই উত্তর দেবে না, কারণ অপরিচিত ব্যক্তির কাছ থেকে কোনো কিছু খাওয়া ঝুঁকিপূর্ণ, যা কিনা নিজের ক্ষতি করতে পারে। ঠিক তেমনিভাবে কাস্টমারকে প্রথমেই যদি আপনার প্রোডাক্ট অথবা সার্ভিস সম্পর্কে অফার করেন তাহলে কেউ পারচেজ করবে না, কারণ আপনার প্রোডাক্ট অথবা সার্ভিস সম্পর্কে তাদের পর্যাপ্ত ধারণা নেই। কিন্তু যদি সেই ব্যক্তিটি আপনার পূর্ব পরিচিত হতো তাহলে কিন্তু আপনি হাসি মুখে মিষ্টি গ্রহণ করতেন, কারণ আপনি জানেন সে আপনার কোনো ক্ষতি করবে না। একইভাবে আপনি আপনার কাস্টমারের সাথে যদি বিশ্বাস অর্জন করতে চান তাহলে আপনাকে একটি কাজ করতে হবে, আপনার প্রোডাক্ট অথবা সার্ভিস সম্পর্কে এমন একটি ভ্যালু তৈরি করতে হবে যা কিনা আপনার কাস্টমারের উপকারে আসে, কিন্তু বিনামূল্যে। এরকম অসংখ্য স্ট্র্যাটেজি নিয়ে সাজানো আমাদের ecommerce মাস্টার ক্লাস কোর্সটি বিস্তারিত জানতে কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা মেসেজ করুন আমাদের ইনবক্সে।